বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকের প্রশ্ন অনুযায়ী যে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন কবে হবে, নীতিমালা প্রণয়ন হলে বেতন কবে হবে এটা নির্দিষ্ট বলা যাবে না। তারপর যে আমাদের আশা, সে আশাটা কতটুকু কার্যকর হবে সেই জন্য আমাদের কিছু পদক্ষেপ আছে বা আমাদের করণীয়। একটা কথা স্মরণ করা হচ্ছে, 18 সালে একটা নীতিমালা হয়েছিল, সাবেক প্রধানমন্ত্রী স্বাক্ষর করেছিল যে 4312টা, সেটা কিন্তু স্বাক্ষর করার পরেও হয় নাই। আর এখন তো প্রস্তাবনা বা নীতিমালা হচ্ছে, এই বিষয় নিয়ে কার্যক্রম চলছে। তো এখন আমাদের কথা হচ্ছে কি, আমাদের বেতন কীভাবে হবে? বেতন হইতে হলে আমাদের যে গ্রুপিং, আমাদের যে চাহিদা, এতে বেতনে বাধাগ্রস্ত হতে পারে। একদল বলল যে নীতিমালা এটা হবে, আরেক দল বললো ওইটা হবে, এক সংগঠন এটা বললো, আরেক সংগঠন ওইটা বললো, এতে কিন্তু মন্ত্রণালয় বা অধিদপ্তর কাজ করতে কাজ বিঘ্ন হবে। এই জন্য আমাদের ঐক্যতা দরকার। আমাদের চাহিদা কতটুকু সেটা আমাদের জানতে হবে। আমাদের চাহিদা যদি হিউজ পরিমাণে অনেক হয়, তাহলে যারা দেবে তাদেরও সমস্যা হতে পারে। এই জন্য আমাদের সবার ঐক্য দরকার, সমন্বয় দরকার। এই সমন্বয় ঐক্য যত দ্রুত হবে, বেতন তত দ্রুত হবে। ঐক্য সমন্বয় যত বিঘ্ন হবে বা দেরি হবে, সেই বেতন তত দেরি হবে। তো বেতন আজ হচ্ছে, কাল হচ্ছে, এক মাস পর হচ্ছে, এটা বিষয় না। বিষয় হচ্ছে আমাদের নীতিমালা হচ্ছে, নীতিমালায় আমাদের নেতৃবৃন্দ যারা অরিজিনালি বেতন চায় যে সংগঠন, তারা নীতিমালা প্রণয়ন করছে এবং এই নীতিমালা প্রণয়ন যেন না হয়, আমাদের যে সংগঠনের মধ্যে বেতন হওয়ার কাজ চলছে সেটা যেন না হয়, এরকমও একটা সংগঠন আছে যারা বাধাগ্রস্ত করছে। এজন্য আপনাদের সতর্ক থাকতে হবে যেন এইটা বাধাগ্রস্ত না করে। সাধারণ শিক্ষকরা হুটহাট একটা শুনলে বিশ্বাস করে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, কারোর বিরুদ্ধে বিরূপ মন্তব্য করা, এগুলো করবেন না। আপনারা অথেন্টিক নিউজটা জানবেন, তারপরে সার্বিক হেল্প করেন। ঐক্যতা দরকার, সমন্বয় দরকার। এটা এই মুহূর্তে খুব বেশি জরুরি, যেটা ঐক্য সমন্বয়। আমাদের নীতিমালা প্রণয়ন হোক, বেতন আদায় হোক, নীতিমালা প্রণয়ন হলে, নীতিমালা কার্যকর হলে বেতন আদায়ের জন্য তখন আপনার একটা মুখ্য বিষয় রাখা, ভূমিকা রাখতে হবে, সেই জন্য ঐক্য দরকার। আপনারা যদি সাধারণ শিক্ষক এখনও সচেতন না হন, বেতন অনেক দেরি হবে। এই জন্য যারা সামনে নেতৃবৃন্দ আছে, আমাদের ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ অক্লান্ত পরিশ্রম করছেন, সার্বিক চেষ্টা করছেন। এই জন্য যতটুকু 1-2 মাসের ভিতরে যদি পসিবল হয় সেটা হবে। আর যদি আমাদের কারণে, আপনাদের কারণে 1-2 বছর লেগে যায়, সেটা আমাদেরই কারণ। আমি যতটুকু বুঝতে পারছি, এই বেতন লেনদেন হওয়া, দেরি হওয়ার একটা কারণ আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকগণ খুবই অসচেতন এবং তারা অথেন্টিক নিউজ ছাড়া ফেসবুক পোস্ট দেয়, অথেন্টিক নিউজ ছাড়া কথা বলে, অথেন্টিক নিউজ ছাড়া তারা আবেগ দেখায়। একটা সংগঠন, একটা জাতীয় ইস্যু নিয়ে কাজ করতে হলে আপনার পরিমার্জিত কতটুকু হওয়া দরকার সেটা আপনি চিন্তা করবেন। এর জন্য আপনি কিছু অবাক কাণ্ড, কিছু শিক্ষক নামধারী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক না, হাফেজ পাশ করেছে, সে শিক্ষক হওয়ার যোগ্য না, সে ইবতেদায়ী নেতা হয়ে বসে আছে। তা তার দ্বারা আপনি কেমনে আশা করেন যে সে এই মাদ্রাসায় জাতীয়করণ, এমপিকরণ করবে? এতদিন আপনারা ছিলেন ঘোর অন্ধকারে ছিলেন।
আর যারা সচেতন হয়ে সামনে আনলো আপনাদের, তাদের আপনার হেল্প না করে, সাহায্য না করে আপনার পিছন থেকে টানে ধরেন। আর যারা সামনের সারিতে আগে যারা ছিল, এদের আপনি যাচাই করেন, যাচাই বাছাই করে দেখেন তারা কতটুকু অথেন্টিক, কতটুকু বেতন চাইছে, কত কী করছে। এই জন্য তা আপনারা যারা সাধারণ শিক্ষক আছে এখন সচেতন হন। এখন নীতিমালা হচ্ছে, নীতিমালায় সংযোজন বিয়োজন চলছে। ইনশাল্লাহ আশা করি যদি আমাদের সব কিছু ঠিক থাকে অতি দ্রুত বেতন হবে, বেতন ভাতাতে যে কার্যক্রম সেটা চালু হবে। তো এই জন্য আমাদের পারফেক্ট হতে হবে, আমাদের প্রতিষ্ঠান চালু থাকতে হবে, প্রতিষ্ঠান ছাত্রছাত্রী থাকতে হবে, এই দিক নজর দেবেন এবং সঠিক সংগঠন, সঠিক দল মতকে হেল্প করবেন। অধিদপ্তর মন্ত্রণালয় যে নির্দেশনা আসে সেই অনুযায়ী কাজ করতে হবে। তো এই জন্য আমাদের সার্বিকভাবে আমাদের সাধারণ শিক্ষকদের খোঁজ খবর এবং কথাবার্তা সব কিছুতে সঠিক ওয়েতে চলতে হবে। আশা করি সবাই আপনারা আমার কথা বুঝতে পারছেন। এই জন্য আমাদের সবাই ঐক্যবদ্ধ সমন্বয় হয়ে কাজ করতে হবে। ইনশাল্লাহ আমরা, আমাদের নেতৃবৃন্দ যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে, আমরা সার্বিকভাবে মানসিকভাবে সবাইকে হেল্প করব এবং এই মাদ্রাসা বেতন হোক, উপবৃত্তি চিঠি হোক, যাই হোক, এতে আপনারা কোনো আর্থিক লেনদেন করবেন না। বিশেষভাবে অনুরোধ, কারোর সাথে আর্থিক লেনদেনে যাবেন না, কোনো প্রকার কারোর সাথে কমিটমেন্ট দেবেন না, এটা হলে সেটা করবেন, এরকম কিছু করবেন না। আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন, কারণ যদি হয় সরকারিভাবে সরকারি কাজ হয়ে যাবে। এই জন্য আপনারা সবাই সচেতন থাকবেন যে আর্থিক লেনদেন থেকে বিরত থাকবেন। আপনারা আর্থিক লেনদেন করেই নেতৃবৃন্দকে লবি করেছেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।